কথা আছে জানো তো, অতি চালাকের গলায় দড়ি। ঠিক হয়েছে আমার হাজব্যান্ডের ক্ষেত্রে এইটা। হ্যাঁ, সে নিজেকে খুব বড় চালাক মনে করে, নিজেকে খুব বড় হনু মনে করে, আর আমাকে ডবল ক্রস করার চেষ্টা করে। কিন্তু যতবারই বেশি চালাকি করতে গেছে না, ততবারই নিজের গাছছাতে নিজেই পড়ে গেছে, ধরা পড়ে গেছে। তো আমি না এইটাই ভেবে পাই না, মানে কিছু কিছু এই আমার হাজব্যান্ডের মতন ছেলে লোক ছেলেদের সে তারা মানে তাদের ঘরের ওয়াইফের কাছে কেন চালাকি করার চেষ্টা করে, কেনই বা ডবল ক্রস করার চেষ্টা করে, যেইখানে নিজের সম্মানটাই থাকে না। হুম তো এতে যদি মনে করে যে খুব ভালোভাবে থাকবে বা ভালো নিজে থাকার চেষ্টা করবে, খুব ভালো। যাই হোক চলো, বলতেও ইচ্ছে করে না গো এইসব জিনিসগুলো, কিন্তু কী করবো, থাকতে না পেরে বাধ্য হয়ে বলতে হয়। তার এইসব জিনিসগুলো দিনের পর দিন তার এইসব মোটিভেটগুলো দেখছি তো, তাই জন্য ধিক্কার চলে আসছে আমার, মানে বিশেষ করে আমার শ্বশুরবাড়িরও কিছু কিছু লোকজনের ওপরে, তাই তো ডবল ক্রস করার জন্য।